পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব।
পাঁচ আগস্টের পরে যদি ক্ষমতাসীন সরকার এই অপকর্মের বিরুদ্ধে, ষোলো বছরের আওয়ামী দুঃশাসনের অপকর্মের বিরুদ্ধে একেবারেই দৃঢ় অবস্থান নিয়ে অগ্রসর হতো এবং তাদেরকে কঠোরভাবে মোকাবেলা করত, তাইলে আজকে বিশ্বের বিভিন্ন জায়গায় এই অপশক্তির দোসররা সাপের ফনা মেলে আমাদেরকে আক্রমণ করতে পারত না। কাজে নিশ্চয়ই এই সরকার আরও কঠোর হওয়া উচিত এবং কঠোরভাবে বিষয়গুলোকে মোকাবেলা করা উচিত। বাংলাদেশের জনগণ খুব উদ্বিগ্ন যে পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচার পৃথিবীর বিভিন্ন জায়গায় তার দোসরদেরকে সংগঠিত করছে, এমনকি বাংলাদেশেও সংগঠিত করছে। এই অপতৎপরতার প্রভাব হিসাবে আমরা দেখেছি সুইজারল্যান্ডে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আসিফ নজরুল এবং ফ্রান্সে অপর উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদকে হেনস্থা করা হয়েছে এবং এটা একটি গণধিকৃত জঘন্য কাজ। পতিত সরকারের দোসররা আবার যে কোনো পন্থায় তারা দেশের রাজনীতি, দেশের প্রশাসন দখল করতে চায়। আপনারা লক্ষ্য করেছেন, পতিত সরকারের পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা ভারতে অবস্থানকালে বলেছে চুপ করে বাংলাদেশে চলে আসবে। এই সমস্ত বিষয়টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের স্থিতিশীলতাকে বিনষ্টের ষড়যন্ত্র এবং তাদের ষোলো বছরের যে নগ্ন থাবা, যে থাবায় বাংলাদেশকে ক্ষতবিক্ষত করেছিল, এক পরিবারের শাসনকে কায়েম করেছিল, এক দেশের তাবেদারিত্বের তাবেদারিত্বের অধীনে বাংলাদেশকে নিয়ে গেছিল, বিশ্বের সর্বত্র বাংলাদেশের মেধা মননকে পর্যদস্ত করেছিল, বাংলাদেশকে রক্তাক্ত করেছিল, ক্ষতবিক্ষত করেছিল, তাদের আবার পুনরাবির্ভাবের একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে দেশবাসী সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা ছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই।